প্রত্যেক বনি আদম গুনাহ করে, প্রত্যেক বনি আদম গুনাহ করে, আর বনি আদমের ভিতরে উৎকৃষ্ট সে যে গুনাহ করার পরক্ষণেই বিলম্ব না করে সঙ্গে সঙ্গে তওবা করে ফেলে। তওবাকারী ব্যক্তি সে কেমন? আরেক হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত্তাইবু মিনাজ জানবি কামান লা জানবা লাহু। তওবাকারী ব্যক্তি তো এমন যেন তার আমল নামায় কোনো গুনাহই নাই। বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি সে গুনাহ করেছে, গুনাহ করার পরে সে যদি তাওবা করে তাহলে ওই ব্যক্তিটা নিষ্পাপ হয়ে যায়, নিষ্পাপ, নিরঙ্কুশ হয়ে যায়। এ ব্যক্তিটার আমল নামায় কোনো গুনাহ থাকে না, যদি তাওবাটা সে অনুতপ্ততার সাথে, অনুশোচনার সাথে যদি তাওবাটা হয়ে থাকে। পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাবেন না যে ডেকে ডেকে ক্ষমা করে, ডেকে ডেকে ক্ষমা করে, এমন কোনো মানুষ আপনি পৃথিবীতে খুঁজে পাবেন না। এমনকি জন্মদাতা পিতা মাতা তারাও কিন্তু এ অপেক্ষায় অপেক্ষমান থাকে, সন্তান যখন ভুল করে ফেলে, সন্তান যখন কোনো ত্রুটি করে ফেলে, এ সন্তান যেন পিতা মাতার কাছে ক্ষমা চায়, এ সন্তান যেন মা বাবার কাছে এসে অনুতপ্ততার সুরে বলে, মা ভুল হয়ে গিয়েছে, বাবা ভুল হয়ে গিয়েছে, এ কথাটুকুর অপেক্ষা পিতা মাতা তারা পর্যন্ত অপেক্ষা করে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের বেলায় সম্পূর্ণটা ব্যতিক্রম। কেমন ব্যতিক্রম? হাদিসে পাকে আছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো একজন ব্যক্তি সে যদি গুনাহ করে, গুনাহ করার পরে সে যদি তাওবা করে, এমন ব্যক্তির উপমা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এভাবে দিয়েছেন যে একজন ব্যক্তি সে ধূসর মরুভূমিতে, যে মরুভূমির এপার উপার দেখা যায় না, একদিক থেকে দৃষ্টিপাত করলে অপর দিকে কি আছে না আছে এটা দৃষ্টিগোচর হয় না, এমন একটা জনমানবহীন তরলতা বৃক্ষরাজিহীন একটা মরুভূমি অতিক্রমকালে কোনো ব্যক্তি সে তার সওয়ারিটাকে হারিয়ে ফেলে, সে যে বাহনের মাধ্যমে সফর করতেছে এ বাহনটাকে সে হারিয়ে ফেলেছে, এমন ব্যক্তি সে যখন হঠাৎ করে তার বাহনটাকে ফিরে পায়, তার বাহনটাকে, তার সওয়ারিটাকে সে যখন খুঁজে পায়, সে কেমন আনন্দিত হয়, তার চাইতে বহু গুণে, হাজারো গুণে আল্লাহ রব্বুল আলামিন যে বান্দা গুনাহ করার পরে তাওবা করে ওই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা তার চাইতে বেশি সন্তুষ্ট হয়, খুশি হয়। বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে একটু ভিন্নভাবে বর্ণনা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কোনো ব্যক্তি তার গুনাহ থেকে ফিরে আসা আল্লাহর কাছে কেমন পছন্দনীয় তোমরা কি জানতে চাও? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই আল্লাহ রব্বুল আলামিন গুনাহগার ব্যক্তির তওবার ফলে কেমন খুশি হয়, আমরা এটা জানতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওই যে পূর্বের হাদিসের সাথে এই অংশটুকু বাড়িয়ে বলেছেন যে কোনো ব্যক্তি সে জনমানবহীন একটা মরুভূমি দিয়ে অতিক্রমকালে তার সঙ্গে ছিল খাদ্য, সে লম্বা সময় পর্যন্ত সফর করবে, সফরের যে সকল আসবাব, জাত, পাথেয়, এটা তার সঙ্গে ছিল, তার সঙ্গে পানি ছিল, তার খাবার, খানা পিনা ছিল, সব কিছু ছিল। তো হঠাৎ করে সে একটু তার ক্লান্তি দূরীভূত করার জন্যে কোনো একটা গাছের ছায়ার নিচে অবস্থান করছে। লম্বা সফর, ক্লান্তি দূরীভূত করার জন্য সে একটু অবকাশ যাপন করতেছে। এমন ব্যক্তি হঠাৎ করে তার উটের ভিতরে, তার পরিবহনের ভিতরে রাখা যে সকল সফরের পাথেয় ছিল, এ পাথেয় সহ তার এই পরিবহনটা হারিয়ে গিয়েছে। এমন ব্যক্তি হঠাৎ করে সে তার এই বিষয়টাকে যখন দেখলো যে তার সাওয়ারি নাই, তার বাহন নাই, হারিয়ে গিয়েছে, সে যতটা হীনমন্যতায় ভুগবে, সে যতটা নৈরাশ হবে, এই নৈরাশ হওয়ার পরে যখন হঠাৎ করে সে তার উটটাকে পেয়ে যাবে, তার বাহনটাকে পেয়ে যাবে, এরপরে সে খুশিতে উদ্বেলিত হয়ে আত্মহারা হয়ে সে বলে ওঠে, আমি আল্লাহ, আল্লাহ, আমি তোমার রব, তুমি আমার বান্দা। এরকম কথা বান্দা খুশির সময় অনেক সময় বলে ফেলে। বান্দার চাওয়ার চাইতে অপ্রত্যাশিত বিষয় যখন বান্দার অর্জিত হয়, এমন বিষয় বান্দা পাওয়ার পরে অনেক আনন্দিত হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তওবাকারী ব্যক্তির ব্যাপারে বলতেছে যে এরকম ব্যক্তি যদি তওবা করে আল্লাহ তাআলা তার প্রতি এই রকম উপমার চাইতে বেশি খুশি হয়। বলেন।